হাই বন্ধুরা, আবারও চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল ও transfer market রিলেটেড একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে Hugo Boumous কি মোহনবাগানে থাকছে আর apuia কে আনতে কত টাকা ট্রান্সফার ফি দিতে হবে মুম্বাইকে, তাই আজকের ভিডিওতে জেনে নেব। প্রথমেই আসি মোহনবাগানে Hugo Boumous আগামী মরশুমে থাকবে নাকি তাই নিয়ে। বন্ধুরা, Hugo বুমোসের থাকার ব্যাপারটা পুরোটাই নির্ভর করছে হাবাস মোহনবাগানের কোচ থাকছে কিনা তার উপর। হাবাস মোহনবাগানের কোচ থাকবে কিনা সেটা নির্ভর করছে হাবাসের স্বাস্থ্যের ওপর। এই মরশুমের শেষের দিকে অসুস্থতার জন্য বেশ কিছু ম্যাচে মোহনবাগানের ডাগ আউটে থাকতে পারেননি কোচ হাবাস। আইএসএল শেষ হবার পর দেশে ফিরে গেছেন হাবাস। শোনা যাচ্ছে সেখানে একটি গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার হওয়ার কথা হাবাসের। তারপর কত তাড়াতাড়ি হাবাস সুস্থ হয়ে ওঠেন তার উপরেই নির্ভর করছে মোহনবাগানের কোচ হিসেবে হাবাস থাকবেন নাকি অন্য কোনো পদে হাবাসকে রাখা হবে তাই নিয়ে। হুগো বুমোসের কথা বললে এই মরশুমে মোহনবাগানের হয়েই খেলছিলেন হুগো। হাবাস মাঝ মরশুমে মোহনবাগানের কোচ হয়ে আসার পরই কপাল পড়ে হুগো বুমোসের। হাবাস কোচ হয়ে আসার পর হুগো বুমোসকে মাঝ মরশুমে আনরেজিস্টার করে দেওয়া হয়। তারপর আর একটি ম্যাচও বুমোস খেলেননি মোহনবাগানের হয়ে। শোনা যাচ্ছে আগামী মরশুমে একাধিক ক্লাবের প্রস্তাব রয়েছে হুগো বুমোসের কাছে। হুগো বুমোসের সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে মোহনবাগানের। এখন হুগো থাকবে কিনা পুরোটাই নির্ভর করছে হাবাসের উপর। হাবাস যদি কোচ থাকে তাহলে হয়তো হুগো বুমোসকে ছেড়ে দেবে মোহনবাগান। তবে হাবাসের বদলে অন্য কোচ এলে মোহনবাগানেই থেকে যেতে পারেন Hugo Boumous. তো বন্ধুরা, এই ছিল হুগো বুমোসকে নিয়ে আজকের আপডেট। এবার আসি apuia কে নিয়ে। ইস্টবেঙ্গল ও মোহনবাগান দুই দলই ঝাঁপিয়েছে apuia Ralte এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে দলে নিতে। তবে এক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেছে মোহনবাগান। তবে এই তেইশ বছর বয়সী apuia র সঙ্গে এখনও চুক্তি রয়েছে মুম্বাই সিটি এফসির। ফলে অন্য কোনো দল apuia কে নিতে চাইলে মুম্বাইকে বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। সেই টাকার অঙ্কটা কত হতে পারে চলুন তাই দেখে নিই। বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী মোহনবাগান যদি apuia কে দলে নিতে চায় তাহলে মুম্বাইকে দু কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে। শোনা যাচ্ছে মোহনবাগান নাকি এই ট্রান্সফার ফি দিতে রাজি আছে। তো বন্ধুরা, তোমরা কি বলো, হুগো বুমোসকে কি মোহনবাগানে রাখা উচিত? তার নিচে কমেন্টে জানাও। আর apuia কি মোহনবাগানে আসবে তাও কমেন্টে জানাও। এই ধরনের মোহনবাগানও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।